DSP Tanushree Basu. দীর্ঘ কয়েক বছরের অক্লান্ত পরিশ্রমের ফল আজ তিনি পেতে চলেছেন। চাকরিতে নতুন জয়েন করতে চলেছেন তিনি, আর তাও আবার নিজের এলাকার থানায়। এই খবরটা পাওয়ার পর তিনি এতটাই আনন্দিত হয়েছিলেন, তিনি ভেবেছিলেন বাবা মাকে বাড়ি গিয়ে সারপ্রাইজ দেব। গত 6-7 মাস থেকে বাবা মার সঙ্গে কোনো রকমের যোগাযোগ নেই তার। তার বাবা মা অত্যন্ত গরিব, তাদের কাছে ফোন নেই। অন্যের বাড়িতে ফোন করে তিনি নিজের বাবা মার খোঁজ নিতেন, কিন্তু গত 6-7 মাসে সেই ব্যক্তির ফোনও হঠাৎই বন্ধ হয়ে যায়। তাই তার বাবা মার খোঁজখবর তিনি নিতে পারতেন না। তিনি ভেবেছিলেন একেবারে পোস্টিং পেয়ে মা বাবার সঙ্গে দেখা করব। পুলিশের পোশাকে মেয়েকে দেখে তার বাবা মা চমকে যাবে। রাস্তায় যেতে যেতে তনুশ্রী দেবীর মনে পড়ছিল তার বাবা মা তাকে কত কষ্ট করে এই জায়গাতে দাঁড় করিয়েছেন। গরিব দিনমজুরের মেয়ে তনুশ্রী, তার বাবা মা অক্লান্ত পরিশ্রম করে তাকে পড়াশোনা করিয়েছেন। আর আজকে তিনি চরম সাফল্য লাভের পর আজ প্রথম নিজের গ্রামে ফিরছেন। এই অনুভূতি একটা আলাদা অনুভূতি। তাকে পুলিশের পোশাকে দেখে তার বাবা মার অবস্থা কেমন হবে এটা কল্পনা করে তিনি মনে মনে হাসছিলেন আর গর্ব অনুভব করছিলেন। গাড়ি চলছিল, ড্রাইভারের পাশের সিটে বসে তিনি এতক্ষণ এই কথাগুলি ভাবছিলেন। গাড়িটা যখন গ্রামের একটা চৌমাথার উপর দিয়ে যাচ্ছিল, হঠাৎই তনুশ্রী দেবীর নজরে এলো একজন অন্ধ ভিখারিকে। আর সেই অন্ধ ভিখারিকে দেখে তার বুকের রক্ত যেন জল হয়ে গেল। তার মুখ দিয়ে আর কোনো কথা সরছিল না। তিনি অনেক কষ্টে ড্রাইভারকে বললেন গাড়ি থামাতে। গাড়ি থামিয়ে তিনি হুড়মুড় করে গাড়ি থেকে নেমে সেই ভিখারির পায়ের কাছে এসে বসলেন। তাকে জড়িয়ে ধরে বললেন, বাবা তুমি এখানে কি করছো? তোমার এরকম অবস্থা কি করে হলো? তুমি অন্ধ হয়ে গেছো? কি করে ঘটলো বাবা? তোমার এই অবস্থার জন্য কে দায়ী? কি হয়েছে বাবা? আমাকে সব খুলে বলো। আমি তোমার মেয়ে, আমি তনুশ্রী, আমি ফিরে এসেছি বাবা, আমি DSP হয়ে গেছি, আমাকে চিনতে পারছো? সেই অন্ধ ভিখারি তখন অবাক হয়ে গেলেন, কারণ তিনি নিজে অন্ধ, কিছুই বুঝতে পারছিলেন না। আর মেয়েটি এমন ভাবে জড়িয়ে ধরছে, হতভম্ব হয়ে যাওয়ারই কথা। কিন্তু তার কণ্ঠস্বর শুনে সে বৃদ্ধ বুঝতে পারলেন এ আর কেউ নয়, সে তো তার মেয়ে তনুশ্রী। তনুশ্রীকে বুকে জড়িয়ে ধরে সে বৃদ্ধ কাঁদতে লাগলেন। বাবাকে এমন অবস্থা দেখে তনুশ্রীরও মাথা খারাপ হয়ে গেল। কাঁদতে কাঁদতে সে বাবাকে জিজ্ঞাসা করলো, তোমার সঙ্গে এমন কি করে হলো বাবা? সেই বৃদ্ধ ভিখারি তখন কাঁদতে কাঁদতে বললেন, তুমি তো জানো আমরা দিন আনি দিন খাই, আমরা দিনমজুর, আমাদের এত টাকা কোথায় তোমাকে পড়াশোনা করানোর মতো? গ্রামের সব লোক বলেছিল তোমার বিয়ে দিতে, কিন্তু তোমার মায়ের জেদ ছিল তোমাকে তিনি বড় অফিসার বানাবেন, তোমাকে তিনি DSP করবেন। আমি আর তোমার মা মিলে অক্লান্ত পরিশ্রম করে খাটাখাটনি করে তোমাকে টাকা পাঠাতাম, তোমার পড়াশোনা যাতে বন্ধ না হয়। তোমাকে পড়াশোনা করার জন্য যে টাকা পাঠাতাম, আমাদের বাড়িটা আমরা বন্ধক দিয়েছিলাম তার জন্য। আমরা চুক্তি করেছিলাম এই বাড়িটা আমরা 7 বছর পর ফেরত নেব, কিন্তু যার কাছে আমরা সেই বাড়িটা বন্ধক রেখেছিলাম সেই লোকটা আমাদেরকে ঠকিয়ে বাড়িটা তার নিজের নামে করে নেয়। এই ঘটনায় আমরা অথৈ সাগরে পড়ি। এখন তোমার পড়াশোনা কি করে হবে আর আমরা থাকবোই বা কোথায়? আমি আর তোমার মা মিলে পুলিশের কাছে যাই ওই লোকটির নামে নালিশ জানাতে, কিন্তু এই থানার বড়বাবু ওই লোকটার কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ খেয়ে এই ব্যাপারটা ধামাচাপা দিয়ে দেয়, আমাদেরকে থানা থেকে মেরে তাড়িয়ে দেয়, আমার মাথায় প্রচন্ড জোরে আঘাত করে, আর সেই থেকে আমি অন্ধ হয়ে যাই। আর পুলিশের মারধরে তোমার মা কয়েকদিনের মধ্যেই অসুস্থ হয়ে মারা যান। আর সেই থেকে আমি একা হয়ে গেছি। তোমার সঙ্গেও আমি কোনো যোগাযোগ করতে পারিনি। গ্রামের কোনো লোকই আমাদেরকে সাহায্য করতো না। আমি তোমার পাশের বাড়ির রমেশ কাকার ফোন থেকে মাঝে মাঝে তোমাকে ফোন করতাম, কিন্তু সেই রমেশও আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। যার কাছে বাড়ি বন্ধক দিয়েছিলাম আর সেই ঘুষখোর দ্বারকা দুজন মিলে পুরো গ্রামকে শাসিয়ে রেখেছিল। যদি তারা আমাদেরকে সাহায্য করে তাহলে প্রত্যেকেরই শাস্তি হবে। সেই থেকে আমি গ্রামের এক কোণে পড়ে থেকে বিক্রি করে খাচ্ছি। এই বলে বৃদ্ধ হাউমাউ করে কাঁদতে লাগলেন। বাবার কথা শুনে তনুশ্রীর চোখ থেকে জল গড়িয়ে পড়ে। তনুশ্রীর মুখ কঠিন হয়ে এলো। সে মনে মনে বলল, এই অন্যায়ের প্রতিবাদ আমাকে করতেই হবে। আমার নিরীহ বাবা আর মায়ের উপরে পুলিশ আর ওই অত্যাচারী লোকটা যে অত্যাচার করেছে তার শাস্তি ওরা পাবেই। তুমি কিছু চিন্তা করো না বাবা, তোমার মেয়ে চলে এসেছে, তুমি ওঠো এখান থেকে। এই বলে সেই বৃদ্ধ ভিখারিকে সে তুলে নিয়ে গাড়িতে নিজের কোয়ার্টারের দিকে রওনা দিল। নিজের কোয়ার্টারে নিয়ে গিয়ে বাবার অবস্থা আগে ঠিক করলো সে। পরিষ্কার নতুন জামা কাপড় পরিয়ে চুলদাড়ি কেটে বাবাকে আগের রূপে ফিরিয়ে আনলো সে। তারপর চাকর রামুকে বলে সে বাবার খাবার দাবার ব্যবস্থা করলো, আর তারপর গেল থানায় জয়েন করতে। থানায় জয়েন করেই দারোগা সেলিমের সঙ্গে তার দেখা হয়ে গেল। চওড়া গোপলা মোটাসোটা হাতির মতো লোকটা, দেখলেই বোঝা যায় লোকটা ঘুষখোর। তনুশ্রী এখনই কিছু বললেন না, তিনি সময়ের অপেক্ষা করতে লাগলেন, কারণ তিনি জানেন এরা কোনো ছোটখাটো চোর চাচর নয়। এদের বিরুদ্ধে শক্তপোক্ত প্রমাণ না হলে এরা কয়েকদিনের মধ্যে ছাড়া পেয়ে যাবে। তাই তিনি সুযোগের অপেক্ষায় রইলেন। সেই দারোগা জানতে পারল না নতুন DSP madam আর কেউ নয়, যার বৃদ্ধ পিতাকে তারা একদিন মারতে মারতে এই থানা থেকে তাড়িয়ে দিয়েছিল।
তারই একমাত্র মেয়ে। আর একদিন হঠাৎ করে সেই সুযোগটা তনুশ্রীর চলে এলো। থানায় ঢুকে তিনি এক দৃশ্য দেখলেন। তিনি দেখলেন দারোগা সেলিম বাজারের একজন বিক্রেতার কাছ থেকে মোটা অঙ্কের একটা টাকা হাতে নিয়ে পকেটে ভরছেন। এই থানায় যে ঘুষ দেওয়া নেওয়া চলছে তা দেখে আর বুঝতে বাকি রইল না তনুশ্রীর। আর তৎক্ষণাৎ তিনি সেই দারোগা সেলিমকে ডিউটি থেকে বরখাস্ত করলেন। তার বিরুদ্ধে কড়া প্রমাণ এনে তাকে হাজতে বন্দি করলেন এবং পুলিশের চাকরি থেকে তাকে সাসপেন্ড করলেন। আর তারপর তার বাবার বয়ানের ভিত্তিতে তিনি যার কাছে তাদের বাড়ি বন্ধক ছিল, যেই লোকটা তাদেরকে ঠকিয়ে তাদের বাড়ি নিজের নামে করে নিয়েছে, সেই লোকটাকেও এনে থানায় বললেন। দারোগা সেলিম বন্ধকে কারবার করা গৌতম সেনগুপ্তকে দেখে অবাক হয়ে গেলেন। তারা দুজনেই এখন একই কারাগারে বন্দী। তাদের দুজনকেই কারাগারে বন্দী করার পর তনুশ্রী নিজের বাবাকে নিয়ে থানায় এলো। তারপর বাবার দিকে তাকিয়ে বলল, আমি তোমাদের প্রতি অন্যায়ের প্রতিশোধ নিতে পেরেছি। এই দুজনই এখন লকআপে রয়েছে, আর কিছুদিনের মধ্যেই এদের কেসটা কোর্টে উঠবে, আর তোমার সাক্ষীর ভিত্তিতেই এদের জেল হাজত হবে। এদেরকে যদি উচিত শাস্তি দিতে না পেরেছি, আমি যদি আমার মায়ের মৃত্যুর বদলা নিতে না পেরেছি, আমার নামও তনুশ্রী বসু নয়। তারপর গৌতম আর সেলিম দুজনেই অবাক হয়ে গেল। আর তখন DSP madam নিজের আসল পরিচয় দিয়ে বললেন, এই সেই ব্যক্তি যাকে ঠকিয়ে তার সম্পত্তি তুমি নিজের নামে করে নিয়েছো। আর সেলিম বাবু, মনে পড়ছে এই বৃদ্ধকে আর এর সঙ্গে থাকা এক বৃদ্ধাকে কেমন ভাবে দূর দূর করে মেরে তাড়িয়ে দিয়েছিল আপনারা? ইনি আর কেউ নন, ইনি আমার বাবা। আপনাদের অত্যাচারে আমার মা কিছুদিনের মধ্যেই প্রাণ হারিয়েছিলেন। আমার বাবা আপনাদের অত্যাচারে চোখ হারিয়েছেন। এর শাস্তি তো আপনাদেরকে পেতেই হবে। আর বেশ কিছুদিনের মধ্যেই কোর্টে কেস উঠল। তনুশ্রী দেবীর বাবার সাক্ষীতে গ্রামের কিছু লোকজনও সাক্ষী দিল। দারোগা সেলিম আর বন্ধকি কারবার করা গৌতম সেনগুপ্ত দুজনেরই 5 বছর করে জেল হয়ে গেল। আর দারোগা সেলিম চিরতরে তার চাকরি হারালেন এবং ক্ষতিপূরণ ও মানহানি বাবদ গৌতম সেনগুপ্ত DSP ম্যাডামের বাবাকে তার বাড়িটা ফেরত দিতে বাধ্য হলেন, আর তার সঙ্গে 5 লক্ষ টাকা। দোষীদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে তনুশ্রীর মনের জ্বালা হয়তো কিছুটা কমেছিল, কিন্তু অন্ধ বাবার চোখের আলো ফিরিয়ে দিতে না পারলে তার স্বস্তি হচ্ছিল না। সে শহরের বড় বড় হাসপাতালে খোঁজ নিল, বাবাকে অনেক বড় জায়গায় ডাক্তার দেখালো।
বাবার চোখের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য যত টাকা লাগে সে খরচ করলো। যেন তেন প্রকারে তাকে তার বাবার দৃষ্টি ফিরিয়ে দিতেই হবে, এই প্রতিজ্ঞা করলো মনে মনে। আর ভগবানও তার ডাকে সাড়া দিল। তনুশ্রী দেবীর বাবা আবার দৃষ্টি ফিরে পেলেন। দৃষ্টি ফিরে পেয়েই বাবা প্রথমে তার মেয়ের মুখখানা দেখতে চাইলেন। DSP-র পোশাক পরে নিজের বাবার সামনে এসে দাঁড়ালেন তনুশ্রী বসু। নিজের একমাত্র মেয়েকে এই পোশাকে দেখে, এত সম্মানজনক পদে দেখে বাবা আর চোখের জল ধরে রাখতে পারলেন না। মেয়েকে বুকে জড়িয়ে কাঁদতে লাগলেন। বাপ বেটির এই মিলন মুহূর্তের সাক্ষী রইল গোটা হাসপাতাল। বাবার চোখের জল মুছে দিয়ে তনুশ্রী বলল, বাড়ি চলো বাবা, এখন থেকে তুমি আমার কাছেই থাকবে। তোমার সঙ্গে অন্যায়কারীরা শাস্তি পেয়েছে, আমি শাস্তি দিয়েছি। তুমি গ্রামে মাথা উঁচু করে বাঁচবে। এই বলে তনুশ্রী বাবার পা ছুঁয়ে প্রণাম করলো। তাদের জীবনের এক নতুন অধ্যায় শুরু হলো আজ থেকে। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? এরকম গল্প আরো শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর গল্পটি কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আরো একটা নতুন পর্বের নতুন একটা গল্প নিয়ে। ধন্যবাদ।